নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তোমরা দেখছো Lazy garden by Tanushree. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বাড়িতে যে ছোট্ট বাগানটা রয়েছে সেখানে কি কি সবজি গাছ আমি বসিয়েছি সেই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমার এই থাই বারোমাসি আম গাছটায় মুকুল এসেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা লঙ্কা গাছে প্রচুর লঙ্কা ধরে আছে। এরকম 3-4টে লঙ্কা গাছ বাড়িতে থাকলে বাইরে থেকে আর লঙ্কা কিনে খেতে হবে না। নার্সারি থেকে একটা ছোট্ট লঙ্কা গাছের চারা মাত্র 15 টাকা দিয়ে আমি কিনে এনেছিলাম। ঠিক তার 15 দিন পর থেকেই গাছে প্রচুর মুকুল এসেছে, কিন্তু আমি মুকুলগুলো ভেঙে দিয়েছিলাম গাছটা যাতে তৈরি হতে পারে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ এই আম গাছের মুকুল থেকে ছোট্ট ছোট্ট আম ধরেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে। জানি না কটা আম বড় হবে আর কটা আম ঝরে পড়বে। প্রত্যেক দিন যেভাবে ঝড় বৃষ্টি হচ্ছে তাতে কিছু আম পড়ে যাবে আর কিছু আম থেকে যাবে। আর এখানে তোমরা যে ভেন্ডি গাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো বীজ থেকে আমি তৈরি করেছি। এগুলো হাইব্রিড ভেন্ডির গাছ। গাছগুলো খুব বেশি লম্বা হয় না। ছোট্ট ছোট্ট ভেন্ডি গাছে ফুল এসেছে আর সেখান থেকেই এই ভেন্ডি ধরে রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে আর ভেন্ডি ফুলটাও অসাধারণ দেখতে। সার হিসাবে মাটিতে আমি গোবর সার দিয়েছিলাম। গাছগুলো বড় হওয়ার এক মাসের মধ্যেই ভেন্ডির ফুল ফুটেছে আর সেখান থেকে প্রত্যেকটা গাছেই 3-4টে করে ভেন্ডি ধরেছে। সকালের দিকে যখন ভেন্ডির ফুল প্রথম ফোটে তখন হ্যান্ড পলিনেশন করে দিলে ভেন্ডির সাইজ অনেক বড় হয়। তোমরা দেখতে পাচ্ছ একটা ভেন্ডি গাছের একদম গোড়ায় এই দুটো ভেন্ডি ধরেছে। গাছটা একদম ছোট আর একদম গোড়ার দিকে ভেন্ডিগুলো ধরেছে। হাইব্রিড ভেন্ডি গাছ লাগানোর একটা বড় সুবিধা হলো গাছগুলো খুব বেশি লম্বা হয় না, যার ফলে টবেও তোমরা এই গাছ লাগাতে পারো। আমি সকালে সময় পাইনি, তাই বিকালে আমার মা এই গাছগুলো থেকে ভেন্ডি তুলছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর এটা হলো সেই লঙ্কা গাছ। লঙ্কা গাছ থেকে কয়েকটা লঙ্কা আজকে তুলে নেওয়া হচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই গাছটাতে টমেটো ধরেছে। প্রত্যেক দিনই দুটো তিনটে করে টমেটো আমি গাছ থেকে তুলতে পারি। তবে শীতকালের টমেটোর ভ্যারাইটি আর গরমকালের টমেটোর ভ্যারাইটি দুটো আলাদা হয়। সেক্ষেত্রে তোমরা গরমকালের যে টমেটোর ভ্যারাইটি সেই রকম বীজ বা গাছ যদি তোমরা লাগাও তাহলে গরমকালেও সারা বছর টমেটো তোমরা পেতে পারো। যে কোনো সবজির 4-5টা গাছ যদি তোমার বাড়িতে থাকে তাহলে বাজার থেকে আর কিনে খেতে হবে না। অর্গানিকভাবে তোমরা নিজেরাই ছাদ বাগানে অথবা ছোট্ট যদি কোনো জায়গা থাকে বাড়িতে, সেখানে তোমরা নিজেদের সবজি নিজেরাই হারভেস্ট করতে পারবে। সার বলতে গোবর সার আর পোকামাকড়ের জন্য একটুখানি নিম অয়েল। আর এই পেঁপেগুলো আমাদের গাছ থেকে পাড়া হয়েছে। ঘরে যে বীজ থাকে সেই বীজ থেকেই তোমরা ধনেপাতা গাছ তৈরি করতে পারবে। আর এটা হলো আমার ছাদ বাগানের বরবটি গাছ। বরবটির কালারটা খুবই আনকমন। বীজের দোকান থেকে এই কালারের বরবটির বীজ কিনে এনে আমি বসিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা আরেকটা লঙ্কা গাছ, লঙ্কাগুলো লাল হয়ে গেছে। এখন আমি কয়েকটা লঙ্কা তুলে নেব। লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া খুবই একটা কমন রোগ। এটার থেকে বাঁচার জন্য 1 লিটার জলে 1 চামচ শ্যাম্পু আর বেকিং সোডা ভালো করে মিশিয়ে স্প্রে করে দিলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো অনেকাংশেই বন্ধ থাকে। নিজের বাগান থেকে নিজের হাতে অর্গানিক সবজি তোলার সত্যিই একটা আনন্দ আছে। তোমরাও চাইলে তোমাদের বাগানে এইভাবে অর্গানিক উপায়ে সবজি চাষ করতে পারো। ছাদ বাগানে ছোট্ট ক্যারেটে তোমরা বীজ বসিয়ে যে কোনো শাক চাষ করতে পারো। আর বেগুন গাছ, টমেটো গাছ বা যে কোনো সবজির গাছ তোমরা গ্রো ব্যাগে অথবা 20 লিটারের জলের ড্রামে বসাতে পারো, তাতে তোমরা ফলন ভালো পাবে। আমার আজকে যতটুকুনি প্রয়োজন ততটুকুনি লঙ্কা এই গাছ থেকে তুলে নিলাম। বাড়িতে একটা গাছ থাকলে যখন প্রয়োজন তখনই গাছ থেকে সবজি তোলা যায়, বাজারে যাওয়ার প্রয়োজন হয় না। আর আজকে এই ভেন্ডির ফুলটা ফুটেছে, হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। আর দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট কি সুন্দর ভেন্ডিগুলো ধরেছে, দেখতে অসাধারণ লাগে। ভেন্ডি গাছগুলো খুবই ঝোপালো হয়ে গেছে। আর এটা হলো উচ্ছে গাছ, নিজে থেকেই এই গাছটা উঠেছিল। আর এখানে ছোট্ট ছোট্ট উচ্ছে ধরে রয়েছে। এই গাছটাকে আমি তুলে ফেলে দিইনি, নিজে থেকেই যখন উঠেছে তখন আর তুলে ফেলে দেওয়ার দরকার নেই। তাছাড়া করলা গাছের বীজ আমি বসিয়েছি, সেইখানের যে উচ্ছে বা করলার সাইজ লম্বাটে হয়, কিন্তু এটা দেশি উচ্ছে, সেই জন্য সাইজটা একটু ছোট। আর এটা হলো পুঁই শাক। পুঁই গাছের যে ছোট্ট ছোট্ট কালো বীজ হয় সেইটা আমি ছড়িয়েছিলাম, সেখান থেকেই পুঁই গাছটা উঠেছে। এত সুন্দর গ্রোথ, বৃষ্টিতে গ্রোথ আরও ভালো হয়েছে। আর দেখো বন্ধুরা, কত বরবটি ধরেছে। আজকে এই সব বরবটিগুলো হারভেস্ট করে নেব। এই বরবটির কালারটা আমার খুবই ভালো লাগে। এই একই বরবটির বীজ আমি আরেকটা টবে বসিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। সেখান থেকেই আমি আরও একটা বরবটি তুলে নিচ্ছি। তবে এই গাছের গ্রোথ খুব একটা ভালো হয়নি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.